শুভ সকাল, শুভ গণেশ চতুর্দশী। আজকে হচ্ছে গণেশ পুজো। তো আমাদের এখানেও গণেশ পুজো হয়। তো প্রত্যেক বছরে আমরা পুজোর শপিং করতে যাই, তখনই আর কি গণেশ ঠাকুর দেখে আসি। আর এবার মনে হয় আমাদের আর গণেশ ঠাকুর দেখা হবে না, কারণ আজকে হচ্ছে বুধবার। তো বুধবারে হচ্ছে পুজো, তো মানে পরের মঙ্গলবার পর্যন্ত কিন্তু গণেশ ঠাকুর মনে হয় না যে অতদিন থাকবে। তো সেই কারণে এবছরে আর আমাদের গণেশ পুজোর ঠাকুর দেখা হবে না। তো যদিও যাই তাহলে তো তোমাদের সাথে শেয়ার করবো, আর মানে বেশিরভাগ সম্ভব না যাওয়াই। আর আজকে হচ্ছে বাবুর ছুটি, মানে স্কুল আছে, প্রাইভেট ছুটি। তো বাবু এখন পড়তে বসবে, আর সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখন চা খেয়ে ছেলেকে পড়তে বসাবো, তোমাদের দাদাভাই পড়তে বসাবে, আর আমি হচ্ছে রান্না করব। তো চলো এখন ছেলেকে পড়িয়ে নিই, তারপর আবার পরে আসছি রান্না করতে।
আমার ভিডিও তোমাদের প্রত্যেক দিন একঘেয়েমি মনে হতে পারে, কারণ ডেলি ব্লগ তো, তাই রান্না বান্না, খাওয়া দাওয়া আর ওই যে ছোট্ট একটা সংসার তিনজনের, ওই একটু কাজ বাজ, তো এছাড়া তো আর অন্য কিছু নয়। আর বন্ধুরা, স্বামী স্ত্রীর ভালোবাসা একদমই অন্যরকম। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসছে, তো মাছটা কিন্তু ধুয়ে সে লবণ হলুদ মাখিয়ে ভেজে দিচ্ছে। আর মাছটা কিন্তু আমি আলু কচু দিয়ে আজকে হচ্ছে ঝোল করব। আর এখানে আদা জিরা লঙ্কা বেটে নিয়েছি, আর এখানে হচ্ছে বাঁধাকপিও কেটে নিচ্ছি। তো বাঁধাকপি রান্না করব, তো কী দিয়ে করব সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর স্বামী স্ত্রীর ভালোবাসা অন্যরকম বলতে এটাই আমার কাছে মনে হলো, কি বলো তো, আমি একটু মাছের তেল খেতে ভালোবাসি, আর তোমাদের দাদাভাই যেদিনই মাছ আনতে যায় সেদিনই কিন্তু ও চেয়ে মাছের তেল নিয়ে আসে। এটা কিনতে কিন্তু একটু লজ্জা লজ্জাও লাগে, তাও কিন্তু প্রত্যেক দিন নিয়ে আসে। আর এদিকে দেখো মাছের ঝোলটা কিন্তু আমার মোটামুটি হয়ে এসছে, এবার হচ্ছে মাছগুলো দিয়ে দিতে হবে। আর আমার বাবু এখন কিন্তু মাছটা বেশ খাওয়া শিখে গেছে, এখন আর বেশি মানে চিল্লাবিল্লি করে না। প্রথম প্রথম খুবই চিল্লাতো মাছ খাওয়ার জন্য। আর এখানে দেখো বাঁধাকপিটা আমার খুব সুন্দর করে কাটা হয়ে গেছে। আর এই দেখো মাছের ঝোলের ফাইনাল মানে লুক কত সুন্দর লাগছে, তাই না? আর এখানে বাঁধাকপি করবো বলে আলু, কাঁচা লঙ্কা আর হচ্ছে মাছের তেলটা দিয়ে ভাজা করলাম। আর এই দেখো বাঁধাকপি রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর মাছের মাথার থেকে মাছের তেল দিয়ে বাঁধাকপি খেতে আরও কিন্তু বেশি ভালো লাগে।
রান্না বান্না কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। এখন কর্তামশাই রেডি হয়ে গেছে, এখন যাবে হচ্ছে দোকান। তো ও এখন দোকান যাবে। আর আজকে আমার একটা পার্সেল আসবে। কি মজা আসবে কিছু,
আজকে কি পার্সেল আসবে? ঠিক আছে, সেটা অবশ্যই ওপেন করে দেখাবা।
হ্যাঁ দেখাবো।
তো দোকান যাই।
ও এখন দোকান যায়, ছেলে চলে গেছে স্কুলে।
আর আজকের খুব সামান্য রান্না হয়েছিল,
আর আজকে বেশ কিছু রান্না করিনি ছেলে,
কিন্তু আজকের ইয়েটা খেতে খুব ভালো হয়েছিল, মানে মাছের তেল দিয়ে বাঁধাকপি রান্নাটা। আচ্ছা, মাথা দিয়ে করলে অনেক মানে বেশি বেশি খেতে হয়, কিন্তু তেল দিয়ে রান্না করলে স্মেলটা থাকে তার সঙ্গে।
তার জন্য আমাকে 50 টাকা দাও।
ঠিক আছে, তার সঙ্গে যেটা মাছের ঝোল ভালো হয়েছিল কচু দিয়ে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া ভালো হয়েছে, বা যাই দোকানে।
না আমি ভালো রান্না, শোনো না বন্ধুরা, আমার একটা ইচ্ছা আছে, ইচ্ছা না বলতে পারো স্বপ্ন, শখ।
হুম, তাড়াতাড়ি বলো।
তো সেটা হচ্ছে কি বলতো, আমার একটা সুন্দর রেস্টুরেন্ট খোলার ইচ্ছা আছে। মানে সবাই স্টেশনে স্টেশনে থাকে না, আমার না খুব ইচ্ছা হয়, কিন্তু আমার বর রাজি হচ্ছে না।
ঠিক আছে, তাই করবো তাহলে।
আমার খুব শখ, জানি না সেই স্বপ্ন জীবনেও পূরণ হবে নাকি
তো বন্ধুরা বলো, এই মানে হাউস ওয়াইফ থেকে ও বলছে এখন রেস্টুরেন্ট খুলবে, তো আমার কিছু বলার নাই।
না। তোমার কিছু বলার না থাকতে পারে, কিন্তু আমার না খুব শখ, জানো না জীবনেও এই শখ পূরণ হবে কিনা জানি না গো বন্ধুরা। তো যাই হোক, চলো এখন দোকান যাচ্ছি। রান্না বান্না খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট। তোমাদের দাদাভাইও চলে গেছে দোকান। তারপরে তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে আমার দুটো পার্সেল এসছে, তো কি পার্সেল সেটা তোমাদের পরের ভিডিওতে দেখাবো। তো এখন আমি বসে গেছি পার্সেল খুলতে। তো এই দেখো, প্রথমে হচ্ছে এই ছোট পার্সেলটা খুলি। আর পার্সেলগুলো যেহেতু কি বলে ওটাকে, আনবক্সিং পার্সেল বলে, তো ওরা যাই হোক খুলে দেখিয়ে দিয়েছিল, তো সেই কারণে খোলাই আছে। তো এবার আমি খুলে দেখবে এতে কি আছে, আমি তো জানি, এবার তোমাদের দেখাবো। তোমরা কি বুঝতে পারছো দেখে এটা কি হতে পারে? প্যাকিংটা কিন্তু খুব সুন্দর। এই দেখো, এখানে আছে 6টা লিপস্টিক, আর আমি কিন্তু লিপস্টিকটা পরেও নিয়েছি এই কালারটা। তো অনেক লিপস্টিক পরলে আমার মুখকে মানে ঠোঁট কালো হয়ে যায়, তো আমি ভাবছি এটাও কি কালো হয়ে যাবে, তো একটু পরে দেখি। তো একটু পরে দেখলাম, আর কালারগুলো দেখো খুবই সুন্দর। তো এটা একটা পার্সেল, আর একটা হচ্ছে সংসারের। চলো দেখি কি। চলো এবারে এই পার্সেলটা খুলি। একদিন না অনলাইন ঘাঁটতে ঘাঁটতে আমি ফুলের টব রাখার ওই একটা দিদিভাই নিয়েছে, তো ওইগুলোই আর কি আমি দেখছিলাম নিব বলে। তো ভাবলাম এই জিনিসটা চোখে পড়লো। আর দিদিভাইয়ের নামটা আমার চ্যানেল সোমা দিদিভাইয়ের নাম, দিদিভাইয়ের নাম হচ্ছে সোমা, কিন্তু চ্যানেলের নামটা আমার এখন মনে পড়ছে না। তো দিদিভাইয়ের মেয়ের নাম হচ্ছে শ্রীমতী। ওই দিদিভাইকে আমি মানে অনেকই দিদিভাই আছে, বেশিরভাগ দিদিভাই দেখছি ইউটিউবের নাম সোমা, তো আমি কিন্তু ওই শ্রীমতীর মা বলেই আমি ওই দিদিভাইকে চিনি। তো ওই দিদিভাই মানে ফুলের টব রাখার স্ট্যান্ড নিয়েছিল, তো সেটাই আমিও অনলাইনে খুঁজছিলাম, খুলতে খুলতে এই জিনিসটা আমার চোখে পড়ে। তো এটা কি বলো, এটার সাথে কিন্তু রয়েছে চাকা। তো এটা হচ্ছে এখন সেট করতে হবে, আমার দ্বারাই কি সম্ভব সেট করা, তো দেখা যাক। তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি গ্যাস রাখা, ঠিক আছে, মানে গ্যাসটা এর উপরে রাখলে আর কি রান্নাঘরে যে দাগটা হয়ে যায় না সেটা আর কি হবে না। তো আমার দ্বারাই হবে না মনে হচ্ছে, তো পরে দেখা যাক কি হয়। এই দেখো বন্ধুরা, আমার কিন্তু চাকাগুলো লাগানো হয়ে গেছে, আমি পেরেছি। আর এই দেখো চাকা লাগানোর জন্য এইগুলো দিয়েছে, তো এটা দিয়ে আর কি লাগালাম। এই দেখো আমার যেহেতু দুটো সিলিন্ডার, তো সেই কারণে আমি দুটো নিয়ে নিয়েছি। তো চলো এখন রান্নাঘরে এবারই রাখবো, তারপর আমার শান্তি কেমন হয়।
চলে আসলাম বন্ধুরা রান্নাঘরে। আমার গ্যাসটা নিচে রেখে দেখো ওখানটায় কিন্তু গ্যাসের মানে সিলিন্ডারের দাগ হয়ে গেছে। তো এখন হচ্ছে সিলিন্ডারটা ওইটার উপরে তুলে রাখলাম, কিন্তু আবার সমস্যা হচ্ছে যে ভিতরে ঢুকছে না, আগে কিন্তু ভিতরেই থাকতো, তো এখন এটাকে বাইরেই আর কি রাখতে হবে। আর গ্যাসটাও কিন্তু দেখতে সুন্দর লাগছে। আর এই দেখেছো জায়গাটা কতটা নোংরা হয়ে গেছে, ওটা আবার অ্যাসিড দিয়ে পরিষ্কার করতে হবে। তো ভিডিওটা যাতে একঘেয়েমি না লাগে সেই কারণে চলে আসলাম তারপরে ছাদের উপরে। আর এসেই দেখছি দেখো বন্ধুরা কত বড় একটা মাদার ইন্ডিয়া ফুল ফুটেছে। আর এই ফুলের কালারটা খুবই সুন্দর, আর ফুলটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর 12 মাস দু একটা একটা করে ফুল কিন্তু হতেই থাকে। আর তার সাথে এই যে সাদা গোলাপটাও ফুটেছে, আর কত সুন্দর লাগছে গোলাপটা। আর আমার না খুবই দুঃখ লাগে যেদিন আমি ভিডিও বানাই তখন কিন্তু একটা ফুলও থাকে না, ভাবি যে একটা ফুল নিয়ে মাথায় দেব, সেটা কিন্তু আমার কপালে আর জোটে না। যখন ভিডিও না করি তখন কিন্তু ফুলগুলো সব ফোটে। আর এই উইন্ডোর প্ল্যানেট গাছটা ছাদের উপরে রাখায় দেখো তো মানে পাতাগুলো তো একদম ফ্যাকসা হয়ে গেছে। আর এই দেখো আমার সেই বেগুন গাছগুলো কতটা বড় বড় হয়ে গেছে। আর 4টে বেগুন গাছ বেঁচে আছে, আর দুটো বেগুন গাছ কিন্তু মরে গেছে। তো জানি না কী কারণে মরলো। আর যে দুটো মরেছে সে দুটো কিন্তু একটু আলাদা রকমের বেগুন ছিল, তো সেই কারণে জানি না কী কারণে মরে গেছে আর কি। সব গাছ লাগিয়ে যদি সব গাছই হয় তাহলে তো ভালোই হয়। আর এই গাছটার কথা মনে আছে, আমি বলেছিলাম ঘাস গাছ, তো না বন্ধুরা এটা কিন্তু কোনো ঘাস গাছ না। দেখো এখানটায় এই গাছটায় কিন্তু ভুট্টা গাছ। আর এই দেখো ভুট্টা হয়েছে, টবে লাগিয়েও যে ভুট্টা হবে কখনো কি ভাবা যায়। আর ভুট্টাটা কিন্তু বেশ বড় সাইজের হয়েছে, এখনও কিন্তু বড় হবে বা মানে মোটা হবে, তো জানি না, যত যদি হয় ভালো মতন তো তোমাদের তো অবশ্যই শেয়ার করব। তোমরা এখন একবার দেখে নাও ভুট্টাটা, যদি না থাকে তাহলে তো আর তখন দেখানো যাবে না, সেই কারণে ভাবলাম এখন যতটা হয়েছে তো তেমনই আর কি দেখাই। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখিয়ে শেষ করলাম। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।